So hello friends, welcome to my new blog. বন্ধুরা, সকাল সকাল গৌরব দেখো ওর মন একেবারে ভালো নয়। দেখো গৌরব এখানে দাঁড়িয়ে আছে। গৌরব কেন কান্না করছিল বাবা? তুমি বেলুন আনবে? তোমার বেলুন চাই? বেলুন চাই, ঠিক আছে চলো। সো গৌরব দোকানে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, ওর নাকি বেলুন লাগবে। তাহলে চলো আমরা দোকানে যাব। এবং আজকের দিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আজকের দিনটা ভালোই, আজ বৃষ্টি হয়নি। সো দেখা যাক, আমরা সামনে একটা দোকান রয়েছে, এখানে গিয়ে বেলুন পাই কিনা এটা দেখবো, আর বাকিটা তো আপনারা দেখতেই পাবেন। বিড়ালটা সামনের দিকে টুক করে চলে গেল। ওই সামনে আমাদের একটা দোকান আছে, সো এই দোকানে আমরা যাব এবং এখানে বেলুন পাবো কিনা এটা একটু দেখে আসি, আর না হলে সামনে আর একটা দোকান আছে, সেখানে যেতে হবে। সো চলো। সো এখানে একটা মন্দির রয়েছে, আমি দেখানোর চেষ্টা করি। এই দেখো শনি মন্দির, শনি ঠাকুরের মন্দির, দেখতে পাচ্ছ কত সুন্দর মূর্তি। এবং বাৎসরিক একটা বড় অনুষ্ঠানও এখানে হয়, আর প্রতি শনিবারে পুজো হয়, এই দেখতে পাচ্ছ। চলো মাসি কি জানিবা?
আর চিনি 10 টাকা, দুধ একটা।
দুধ মটর চিনি। দিদি আমরা একটা বেলুন দিও,
ভাই কি খাইবা? 10 টাকা দিয়ে
ওরা বেলুন লাগবো। নাও, এই যে বেলুন। না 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 না, তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো বলো? হুম, নাও, একটা হবে, একটা হয়ে যাবে তো?
খুশি, খুশি ভাইলে খুশি। হ্যাঁ
হ্যাঁ এই তো, এটা এই ইচ্ছা।
এটা ইচ্ছা।
দাঁড়াতে টাকা দিয়ে দেই, আন্টিকে টাকা দিয়ে দেই। নাও দিয়ে দাও,
খাইবা না? খাওয়া লাগবে না? কি রে ভাই, কিছু খাবে না?
নাও আন্টিকে টাকা দিয়ে দাও, দিয়ে দাও।
খুশি, আর লাগবে না।
তুমি 10 টাকা দিয়ে কিছু খেয়ে নিও, বলো বলো বলো।
হ্যালো, টাকা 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 না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
দিদনকে দিয়ে দাও, দিদনকে দিয়ে দাও, বলো দিদন তুমি কিছু খেয়ে নাও, দাও দিয়ে দাও, দিদনকে দিয়ে দাও। দিদন নাও, তুমি কিছু খেয়ে নাও,
হ্যাঁ আমি খাইয়া
কিছু খেয়ে নাও।
নাও নাও, হ্যাঁ দিছে নাও, হ্যাঁ তুমি কিছু খেয়ে নাও, হ্যাঁ ওকে চলো, Thank you, ঠিক আছে, চলো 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 চলো।
লেতাম। দেখো কেমন খাও, তাড়াতাড়ি বলো।
সো গৌরবের বেলুন পাওয়ার পর গৌরব খুব খুশি, দেখতে পাচ্ছেন। বাবা আসতে আস্তে আস্তে গাড়ি আসবে, খুব খুশি গৌরব। এবং তারপর আমাকে যেতে হবে বাজারে। সো বাজারে সেখান থেকে আরও কিছু জিনিস রয়েছে, সেগুলো আনতে হবে। সো অবশ্যই তোমরা সঙ্গে থাকবে, আর দেখা যাক সামনে গিয়ে আমি কি কি আনি সেগুলো আপনাকে দেখাবো। এদিক থেকে জলটা এসে এদিকে এসে নিচের দিকে চলে যাচ্ছে, দেখো তো কি হলো জলগুলো। ঠিক আছে চলো।
সো বন্ধুরা, তারপর আমি গৌরবকে নিয়ে বাড়িতে চলে আসি এবং আমাদের এখানে আমাদের বাড়িতেও কিন্তু মন্দির রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই দেখো, এই পাশে কালী মাতার মন্দির এবং সবসময় আমাদের দাদা সবসময় কিন্তু এখানে পুজো করেন, মায়ের পুজো, এবং একেবারে স্থাপিত মন্দির। সো দেখতে পাচ্ছেন, দেখুন মাকে আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, লাইটটা জ্বালিয়ে দিলাম। এবার দেখুন মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন। সকাল সকাল লাইটটাকে অফ করতে হয়, সো লাইটটা অফ করে দিই। এবং গৌরব কিন্তু খুব খুশি, ওকে আর কিছু লাগবে না, ওকে বেলুন এনে দাও, <laughs> বেলুন পেলে কিন্তু গৌরব খুব খুশি। সো বন্ধুরা, আজ এতটুকুই, আজ আর বানাবো না। সো আগামী ব্লগের জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবে, আর ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। সো আজকের জন্য এতটুকুই, অসংখ্য ধন্যবাদ, টাটা, বাই বাই।